কদিন একটু ঘুরে বেরিয়ে আসবে সাইডতে। তো এদিকে কেন কোথায় বসে
ও আরাম ডায়লগই প্রতিদিন তুমি দিয়ে দাও, একটা দিয়ার খোঁজ নেই।
দিন তোর কোনো সমস্যা নেই, আজকে তোর আমি নাম্বার দিই। আয় তো ওই ওখানে বসে হাট আয়।
পাগল পাগল পেয়ে পাগল সদাই বুঝে করে চলাই।
তাহলে কি কবে কদিনই এটা ফোন দিয়েই যাচ্ছে একবার।
এই আমার ফোনটা ওলা থেকে বসে
যে কয় নম্বরটা এই যে এই দেখ দেখেছি। তাহলে কি কতিস তো করে এখন এই যে মেলা দিন পরে আজকে একটু মাঠ মুখান আসলাম ঘুরতে, মেলা দিন পরে আসলাম না। খালি এই এত কথা করতে হলি তাহলে দোষ কি আমার কদিনই? এরা যদি ফোন দোষ আমার।
টাকাটাও তো আমার কাছ থেকে নাও, তুমি প্রতিদিন কথা কথা আমার তো একটু সুযোগ করে দাও না, খালি পকেট টাকাটা নাও খালি।
টাকা নিতে তো টাকা দিয়ে দিই না আমি, তো টাকা কি সারা বছর রেখে দেবো?
কবে দিলি টাকা তুই? দিলি কবে দেওয়ার কথা কইছিস?
ও যেদিনকে যেদিনকে মনে করে একটু চাকরি বাকরি করবা না বুঝেছি, সেদিনকে মনে করে যে তোর টাকা মাকা সব শোধ করে দিবা না।
তা জানি, সেই অপেক্ষায় তোমার এতদিন কইকে 4 বছর কাটে দিলে।
তো ওরে তুই আসিস বিলেই তো এই 5-7টা আছে এখন। তুই বন্ধু মানুষ হয়ে টাকা দিবি না দেবে কি আমার?
দেবে তুমি বন্ধু মানুষ আমার একটা নাম্বার দিচ্ছ না, আজকে দিবেন তো?
দাঁড়া একটু কথা কিনে, এটা একটু কথা কিনে দাও। আর দিবান তো চুপ করে, আরে চুপ করে একটু কথা খেয়ে নি, কথা খেয়ে নি।
যদি আজকে না দিস তার বিপদ আছে দিলাম, দেখছি না
হ্যালো জানু পাখি, হা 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 হা, তুমি ভালো আছো? আজকে না তোমার কথা খুব মনে পড়ছিল। স্বপ্নে কি দেখি জানো আজকে?
এটা কিস করতে দিবা আমার?
আজকে স্বপ্নে দেখছিলাম তুমি আর আমি একসাথে শুয়ে রয়েছি।
আমি স্বপ্ন দেখলে আমার পাশে শুয়ে নিয়ে।
আহ আহ দেখো আমার কি সুন্দর মধুটা ধরছে দেখো। আর খাট তো সেই জন্যই তো ভিজে ভিজে থাকে গো, বুঝতে পারিস। তোমার মধু পান্তে আসে আমি দেখছি তোমার গাড়ি কিনা, দামি দামি সিগারেট খাওয়া, তোমার আজ পাগল ঠাপানো আমি বের করছি, দাঁড়াও।
রে আমার ধান রে, জনের কলাম যে এত খরা গেল, আমার ধান কটা কেটে দাও। ধানে পাতো কি বেরোবে বেরিয়ে গো, আমার মাথায় বাড়ি। এমনি আজ 2 বছর হয় না ধান কি করিয়াছে।
ও ধান আর তোমার দেখা লাগবে না, বুঝলা তো? তুমি ইদানিং মানে মধুর ব্যবসা ধরলে কিন্তু বিরাট লাভবান হতে পারো মধুর ব্যবসা ধরো।
কারণ কারণ
আর চাচা সে কথা কস, তোমার ছেলের মুখিতে এত সুন্দর সুন্দর মধু বেরোচ্ছে, বালতি নিয়ে গেলে 5 মিনিটই বালতি লোড। বালতি কোন বাবা, কোন বালতি কোন বাবা? এ কোন জ্বালাই বললাম আমি কোন মধুর কাজটা করতে, আরে সুমন ছেলে কোন মধু বলছে?
ওরে ভাসতে আয় মধু, এটা বোতল পাই
শোনো, ওই এ মধু সে মধু না, তোমার ছেলে, শোনো তোমার ছেলে রাস্তার ধারে বসে, বুঝেছো, শরীর কাজ করতে করতে শোনা তোমার জন্য আমার ঘুম হচ্ছে না রাতে। আরে মধু ঝরা ধরছে চাচা, তুমি জানো না।
পাল আশপাশ বোতল
এই বোতলে দেখো,
চল একদিন আয় তুমি।
সোনা পাখি, আমার ময়না পাখি, আমার মধু।
চাচা ধরো ধরো ধরো, পড়িয়ে গেল, ধরো।
কলি কি আর হইল কি?
চাচা তুমি কি বুঝেছো আমি কি কইছা, তুমি কি বুঝেছো?
এই তুই যেভাবে কলি জন্মের সময় আমার ছেলের গায়ে মধু দিলে আমি বলছি ঢাল বইয়াছে, এখন এই ইসির সময় এই তিলিমিলির সময় আমি সেই মধু ধরে বোতল আনলাম।
চাচা তুমি একটা কথা কইলে, হ্যাঁ আমি তোমার কইছি তোমার ছেলের মুখ দিয়ে মধু ধরছে, তো কথা তোমার ফুল কতি দিবা, তারপরে তো তুমি বোতল নিয়ে দৌড়বা।
এ তুই কলি কি আর হইল কি? আমার ধান থেকে মধু ব্যবসা করতে আসলাম।
চাচা কান্দো না চাচা, তোমার ছেলে খুব একটা ঠকের মেয়ে পড়ছে।
চাচা আমার তো কথাটা ফুল শুনবা, তারপরে তো তুমি বোতল বালতি নিয়ে দৌড়বা নাকি?
কদিন তোর কথাটা পুরো শুনে নি।
তোমার ছেলের আমি মনে করো যে চান ঘুরতে বাড়ি যাচ্ছিলাম, হ্যাঁ ওই গাছের গোড়ায় দাঁড়িয়ে শুনছি এতবার সোনা পাখি ময়না টিয়া তুতা আর কত কিছু যে করছে, তোমারও মনে হয় এত বেল ডাকে না, এতবার করে ডাকে না যে এতবারের ছুরির ডাকলু। সেই জন্যই কলাম তোমার ছেলের মুখিতে মধু পুড়িয়ে তামান রাস্তা ভেসে গেল, আর তুমি বন্ধু ছেলে বোতল নিয়ে দৌড়িয়েছো। কথা ফুল শুনিয়ে তো দৌড়বা নাকি? আচ্ছা আচ্ছা, তুমি এই যে ছেলেটার গাড়িটা কিনে দিয়েছো, এই গাড়িটা কিনে দিয়ে তো আরো নষ্ট করলে।
আহা, এই গাড়ি কথা আমার কাছে কবে না। ওই গাড়ির জন্য 2 দিন না খেয়ে থাকতে চাইলে তখন যদি না খেয়ে থাক আমি গাড়ি কিনে দিতে পারবো না। ওই গাড়ি আমি কিনে দিইনি, ওই গাড়ি ওই কিনেছে, কনতে কিনেছে এই বিষয়ে আমি জানতে চাইও নি, জানিও নি।
চাচা ছেলে তোমার, তোমার বাড়ি থাকে, একসাথে ভাত খাও, তোমরা তো আলাদাও না, ছেলে বিয়েও করিনি, তাহলে নিজের মতো নিজে গাড়ি কিনছে, তাহলে কি তুমি ছেলের পরিচয় দিচ্ছ না নাকি বুঝলাম না।
তা না বাবু, তুমি যেটা কথা সেটা আমি বুঝতে পারিছি।
আচ্ছা তাহলে তোমার ছেলে এই যে কাজ করে না, কাম করে না, এই তোমার কারণে হরিণ দাবড়ি বেড়ায় মাঠে মাঠে, তাহলে গাড়ি কেনার টাকাটা কোনে পেলে এইটা আমার বুঝি দাও।
তাও তো কথা ঠিক, ছেলে আমার ফসল আমার, পরিচয়ও আমার, এ কনে পাইলো কি হইলে এটা তো আমার জানা দরকার। কেউ তো রিপোর্টও তো আসছে না যে কোনে চুরি করলো, কোনে ডাকাতি করে গাড়িটা কিনলো, এইসব রিপোর্টই তো আমার কাছে আসছে না। আমার ফসল আমার, পরিচয়ও আমার, এ কনে পাইলো কি হইলে এটা তো আমার জানা দরকার। কেউ তো রিপোর্টও তো আসছে না যে কোনে চুরি করলো, কোনে ডাকাতি করে গাড়িটা কিনলো, এইসব রিপোর্টই তো আমার কাছে আসছে না। কি করি তা ওর কাছে শোনো দিনই কোনটা কিনেছে?
আচ্ছা আচ্ছা আমি তোমার একটা কথা করছি, এই কথা রাস্তার ধারে মারে শুনলি বাইরে একটা ছেলেও রয়েছে, এই কথা তুমি তার বাড়ি নিয়ে যেয়ে সাইডে ভাত খাওয়াইয়ে বসিয়ে শুনবা যে মনি তুই টাকা পয়সা কনে পাচ্ছিস, আমার মান সম্মান কি তুই ডুবি খাচ্ছিস না কি দেখি করছিস, একটু লাইনটা খুঁজে কদিন টাকা পয়সা কন পাচ্ছিস।
ওরে ফিটু ছিলে ছোট্টার সাথেই থাকে ও, ও জানলি সমস্যা কি?
হ্যাঁ জানু, পরে কথা করছি একটু। আমার আব্বা
ওই দেখো চাচা তোমার সামনে তোমারও সম্মান দিল না, কথা জানো ফোন রাখো পরে ফোন দিয়েছি, এটা কথার মতো কথা নাকি? আল্লাহ আকাশটা ফাঁকা করে আমি উঠে যায়।
হ্যাঁ জানু, তুমি ফোন রাখো, আমার আব্বাই এস তো বুঝেছো, ওই যে আব্বাই এসে কি কথা কথি এই আছে। আর গাড়ি তোমার সাথে দেখা করতে যাবো, গাড়ির তেলও নেই বুঝেছো, তেল কিন্তু গাড়ি না কিনে দিলে তা তেল কিনা টাকা পাবো কনে কতদিন? এখন তুমি খালি কয়টা টাকা আমার এই নাম্বারে জিজ্ঞাসা করে দাও, আমার বন্ধুর কাছে নিয়ে আর কয়দিন চলবো? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও।
চাচা কইলো কি তোমার সামনে কথা জানু ফোন রাখো, পরে ফোন দিছি। আল্লাহ তুমি আকাশটা ফাঁকা করে মিটে দাও।
এই তোরা বিস্তার দিন খুলে ক, কি দে কি করছিস, ঘেটু মেটু কি করছিস তাই ক।
আহা চাচা তোমার কথা হইল না তো, বিস্তারিত হবে না বিস্তারিত হবে।
বাপু বুঝতেই তো পারছিস, ছেলে মেয়ে 4 বছর হয়ে গেল, কথা ছাড়িয়ে আসে।
ও বুঝতে পারি, তাহলে শোনো
এ তুই কি দিয়ে কি করছিস কদিন, তুই বিশ্বাস কদিন
আব্বা আমি আল্লাহর গিরে করে করছি, আমি কিচ্ছু করিনি বুঝেছো। এই শালা মনে হয় তোমার কাছে ক্লিক মেরেছ কও,
তোর মুখে মধু ভরছিল, আমি মন করলাম যে ছোট কাছে তোর মুখে মধু দিলাম, তো ঠোঁটটা একদিন আর গোলাপ ফুলি হতো।
ওই জন্যই তো
আমি মন কাছে শাক বইয়েছে।
চাচা, আমার মনে হয় মেন শয়তান এই ছোড়াটা, বুঝেছো?
হ্যাঁ ও মিডিলে শয়তানের সাথে তো থাকে,
পকাত করে আমার দোষটা দিয়ে দিলে। হ্যাঁ দেখছো টাকা খাও, এই তুই জানিস না? হ্যাঁ সে 2-3 মাস আগে তো দুটো নাম্বার নেওয়ার জন্য শতাম করে এই শালা আমার আজও নাম্বার দিয়ে থামাই। দাদা তোমার ছেলে কর্তিক মেয়ে মানুষের নষ্ট করে শুনে দেখো। হ্যাঁ হ্যাঁ এই শালা বেশি জানে, এই শালা বেশি জানে, এই শালা তোমার ছেলের ক্লিক মেরে শিখিয়েছে।
চাচা আমি একটা কথা কই
এই শালা এখন আমার কথাটা ভালো করে শুনবা।
করছি।
হ্যাঁ তুমি আমার কথাটা শোনো, আমি তো মিছে কথা কেন তুমি জানো। এসছেন হ্যাঁ হ্যাঁ এসে এসে মাসে কাছ থেকে ছেলে সেন্স হতে এ ফরিদপুর না, ওই ফরিদপুর।
এই তো সিগারেট লাগে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফরিদপুর ওই ঘাটেতে একটা মেয়ে বিয়ে করে নিয়ে জানোই তো বাড়ি এটা হইলো।
ফরিদপুর একবার গিয়েলাম ওই সে আমলে।
ওখান তো ওই ফ্যামিলি আছে, এর বাড়ি ঘর দর ছিল না, এর বাপ ছিল না, ওর মা খালি রয়েছে, মা হইলো শয়তানি খালি ঝগড়া করে চলে গেল। ওই জায়গার এক ফ্যামিলির কাছে তোমার এই ছেলে ওর কেউ শালি ধরো তোমাদের শালি হয়, কাছে নাম্বার নিল।
নিল। হ্যাঁ
এখান থেকে কথা বার্তা কয়, আমার সাথে বেড়াতাম তুমি যাইতে, ওর নেই টাকা পয়সা।
দেখ
হ্যাঁ আমি তো জানো আমার কাছে টাকা পয়সা সবসময় থাকে, আমি কাজ কাম করি। হ্যাঁ জানোই তো। হ্যাঁ তা তোমার ছেলে আমার কাছে একদিন এসে করছে, বন্ধু আমার গা ঢালতে পারে বন্ধু
ওর কাজ কাম কিন্তু হচ্ছে না।
দিল না, তোমার লোকে নাম্বার দিয়ে বেড়ায়, আমার দিনই এই দোষটা ওর না। হ্যাঁ ওই দুজনই দোষ চাচা।
এই এই তুই আর বিড়ি খাইতিস কে?
চাচা খাইতে দিলে আমার মারে।
তোর মানে তুই আমার কাছে করলি না কেন?
অ্যাকশন। তুমি তো জানো না, বিড়ি না খাই দিলে আমার মারে, নাম্বার তাহলে নাম্বার দেয় না, ওই দুটো নাম্বার জন্য বিড়ি খাই দিও, আমি মানা করে তাও খাই না, তাও খাই, আমি খাই না, কই আমি খাই না তুই খাইস কে, ও তাও আমার কাছে জোর করে খায়, কথা বিড়ি না খালি জীবন চলে না, তাও ওর দিয়ে তাও আমি ওই দুটো নাম্বারের জন্য তাও আমার আইজো নাম্বার দিইনি। এসো চাচা, তোমার ছেলে এসো, আর আমার নাম্বার দিতে কবা, আর আমার টাকা কটা করে।
আরে মনি, এ কথা কি সত্যি?
আগে তোমার হাতে পরে কথা করছি, আগে ইয়ের হাতে কথা কিনি। তুই কি একটা কাজের মতন কাজ করলি কদিন?
আরে থামে, তুই তো দেখলাম কোন রকম কথায় বাতায় ঢুকতে দিলি নি। তা কি তুমি ওর পিছনে ঘোরো বন্ধু? ও কি প্রেমের মাস্টার? ওর কাছে নাম্বার জন্য ঘোরো।
কি করতে বাতাস ঢুকতে দেবো, আমার 4-5 মাস আগের থেকে ঘুরছে।
ওই যে সত্যি কথা কইছা, তোমার পোয়ালের বেলায় আগুন ধরে গেছে তাই না?
ওর পাছায় একটা নাল্লা মানে ধরি দিয়ে না করো তুমি কেটে পড়তো, মানে ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার খাবি আনছিলে।
ও মানে এখন সব দোষ আমার, সব দোষ আমার, সত্যি কথা কইছি সব দোষ আমার।
কার হবে দোষ কার?
হ্যাঁ ওই যে ওই লোকের উপকার করতে নেই তো।
সত্যি কথা না করতে নেই, সত্যি কথা দেখায় তারই বুয়াই যায়, বুঝেছো?
হ্যাঁ ওই সত্যি কথা কইছে যে
ওই ঘাটের টাকা নিয়ে আইলে এই তুই শুভ
তোরা চুপ কর, চুপ কর, চুপ কর, দাঁড়া, দাঁড়া, চুপ কর, দাঁড়া, চুপ কর, চুপ কর, দাঁড়া।
ও ও থামতে কা কিন্তু থাপড়ে দিবান গেলাম।
আব্বা তাহলে মূল ঘটনা কি হয় শুনবা?
বল।
ওই যে দলদিয়া ঘাটে গেলাম না পিকনিকে, ওই যে তোমার কাছে টাকা নেই, পাট বেচা টাকা নিয়ে,
গিলি,
আমু গেলাম
ওই যে ও গিল, এও গিল, হ্যাঁ গিল।
তুই গিলি,
যাওয়ার পরে এ কি করে জানো, এ ওই দৌলতদিয়া ঘাটের একটা মেয়ে ওনার পছন্দ হয়ে,
কি করলো? শুনলি হলি কি করিলি তোরা?
শুনবা তো, ভেঙে গতি তো দিবা।
ক
পছন্দ হয়ে যাওয়ার পরে ওই মেয়ের সাথে মনে করো বিয়ে করে, বিয়ে করে বুঝেছো কথা কিন্তু বুঝবা কিন্তু। বিয়ে করার পরে ওই মেয়ের একটা ছিল বোন, ওই বোনের নাম্বার আমার কাছে দিল। দেওয়ার পরে এখন মনে করো যে ওই মেয়ে যে মেয়ের বিয়ে করিল সেই মেয়ে তো বাদ হয়ে গিয়েছে। তোমরা তো জানো গ্রামের তো খোঁজ খবর তোমরা রাখো, তোমরা মুরব্বী মানুষ। ও চার দোকানে যে খালি পোলা
হ্যাঁ, ওই একটা কিডনি বেঁচে বিয়ে হলো বাদ দিল, একটা কিডনি বেঁচে।
হ্যাঁ তোমরা চার দোকানে তো এইসব গল্প করো, খেতে তোমাকে তো কাজ নেই। এখন ওই শালির সাথে আমি কথা কই বিলা, তাই তো জলে চলে এখন আছে তোমার কাছে বিচার লাগিয়ে সব দোষ ওর।
আল্লাহ পরে জন্য কুয়ো কাটলাম সেই কই নিজেই বললাম আমি কত সত্যি কথা কইলো, আমার তো মনে হয় পিঠি বাঁধা থাকবে না রে।
চাচা
এসে।
এই ধর, এই পলাই আমার।